না, খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাসার থেকে এক কাপড়ে গোলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল। এই ব্যক্তির বাচ্চা, এই ব্যক্তির বাচ্চা, এই ব্যক্তির বাচ্চা। তারেক জিয়াকে দীর্ঘদিন দেশে আসতে দিচ্ছে না এই ব্যক্তির বাচ্চাদের ষড়যন্ত্রের কারণে। কথা বলে ঠিক না ঠিক? তাহলে আগামীতে শপথ নিতে হবে, কে তারেক জিয়া, কে খালেদা জিয়া, কে জামাতের আমির, ওটা আমাদের দেখার বিষয় নয়। আমাদের দেখার বিষয় আমাদের এই দেশে শেখ হাসিনারে আর দাঁড়াতে দেওয়া হবে না, হবে না, হবে না। আমার ভাইরা, চলবে, চলবে, চলবে। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যের সঙ্গে মোকাবেলা করার তৌফিক দান করুক। আল্লাহ নবী উহুদের যুদ্ধে যাবে, কয়শ লোক নিয়ে কেটে পড়েছে, সঙ্গে আছে কয়শ? সাতশো। নবীর মনটা খারাপ। আল্লাহ নবী যখন মেম্বারের পরে দাঁড়ালেন, ওমর জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মন খারাপ কেন? কয় তিনশো লোক নিয়ে এক হুজুর কেটে পড়েছে। নবী চিন্তিত, হঠাৎ করে পিছন দিক থেকে একটা লোক দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, চিন্তা করবেন না, আমাদের এই মদিনায় একটা যুবক আছে, ওই যুবক যদি কালেমা পড়ে তাহলে মুসলমানদের হাত অনেক গুণ বেশি শক্তিশালী হয়ে যাবে। লোকের মতন লোক হলে বেশি লোক লাগে না, দুই একজনই যথেষ্ট। এই কথা বলেন, দুই একজনই যথেষ্ট। কথা বলেন ঠিক না ঠিক? বাংলাদেশের হেফাজতের আলেমেরা আছে, বাংলাদেশের তাবলীগের আলেমেরা আছে, বাংলাদেশের চরমোনাইয়ের আলেমেরা আছে, বাংলাদেশে আলিয়ার আলেম আছে। কোন আলেমদের ভারত ভয় পেত না, একমাত্র ভয় পেত আল্লামা সাঈদীকে। আমার একটু কথা বলতে দাও বাবা। বারো, আমি বলি শোনো, বারোটা বাজলেই লোক আস্তে আস্তে চলে যাবে, কারণ দুই রাত্রি ওয়াজ শুনতেছে। আজকে যত ভালোই ওয়াজ হোক না কেন বারোটার পর আর কেন ধরে রাখা যাবে না, কারণ দুই রাত্রি ঘুম কামাই হয়েছে না ভাই। তবে আমি আশা করি শাহজাহানপুরের মানুষেরা বুক দেয়, পিঠ দেয় না। শাহজাহানপুরের মুসলমানেরা রাজপথের লড়াকু সৈনিক, শাহজাহানপুরের মুসলমানেরা জিহাদিরা রাজপথে ছেড়ে দিয়ে চলে যায় না। তার জ্বলন্ত প্রমাণ একদিকে ছিল সান্নু সাহেব আর একদিকে ছিলাম আমরা। এ মনে নেই, মনে নেই, মনে নেই, মনে নেই।
বেরিয়ে যেয়ে থানায় যেয়ে ওসি সাহেবের কাছে বলল যে জিহাদি থামান, নতুবা বোম মারবো। ওসি সাহেব আমার ফোন দিয়ে বলতেছে, হুজুর হয় মাহফিল বন্ধ করেন নাই বোম খাওয়ার অপেক্ষায় থাকেন। আমি বলেছিলাম যে আমি বলেছিলাম ওসি সাহেব তারপর কি করবো? কয় হুজুর আপনার চাকরিও যাবে আমার চাকরিও যাবে, দয়া করে মোনাজাত করে ছেড়ে দেন। সেদিন কিন্তু এরকম লোক ছিল না, এর চাইতে দশ গুণ বেশি লোক ছিল। সেই দিনের মাহফিলটা ওরাই বন্ধ করেছিল, জোরে বলেন ঠিক না বেঠিক? সুতরাং ওদের হাতে আমাদের দেশকে আর ছেড়ে দেওয়া যাবে না। এই জন্য শেষ মোনাজাত না করে কোন কাপুরুষ বিদায় নিতে পারে না। যেগুলো বিদায় নেবে ওগুলো কাপুরুষ, আর যেগুলো ময়দানে আছে এগুলো বীর পুরুষ। আপনারা বীর পুরুষ না কাপুরুষ? এই মুসলমান বলেন আপনারা বীর পুরুষ না কাপুরুষ? তাহলে ভয় পাও কেন? ময়দানে নামো, বিদায় দেওয়ার দায়িত্ব আল্লাহ। আমার ভাইয়েরা, নবীজি লোকেশন নিলেন। পরের দিন আল্লাহর নবী একা একা ওই যুবকের বাড়ি দাওয়াতি কাজ করার জন্য চলে গেছেন। যে গুনতে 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 যুবকের বাড়ি যাইয়া হাজির, দেখে একটা বুড়ি মানুষ পশ্চিম দিকে ফিরে নিজ কাজ করতেছে। আল্লাহর নবী পিছন দিক থেকে যেয়ে বলেন, আসসালামু আলাইকুম ইয়া হালাল বাইত, আসসালামু আলাইকুম ইয়া হালাল বাইত, আসসালামু আলাইকুম ইয়া হালাল বাইত। বুড়ি কয়, কে গো বাবু, কি জন্য সাত সকালে এসেছো? আমার ছেলে ভাড়া খাটতে যাবে না, আমার ছেলে ভাড়া খাটতে যাবে না। নবীজি বললেন, বুড়িমা, আমি আপনার ছেলেকে ভাড়া করার জন্য আসিনি, এসেছি দিনের দাওয়াত দেওয়ার জন্য। বুড়ি বলতেছে, ওসব ভুকো ঝুকো কথা রাখো, আমার ছেলে গুন্ডা মানুষ, ভাড়া খাটতে যাবে না। কেন? কয় ভাড়া খেটে এসে ঘুমোচ্ছে। এরা ভাড়াইতে গুন্ডা দু চারজন ছিল না, ছিল না, এখনো আছে, এখনো আছে, এখনো আছে। এরা টাকা দিলে মানুষের ঠ্যাং কাটতে পারে, আবার টাকা দিলে নিজের টাকা না দিলে নিজের নেতার গলায় ছুরি দিতে পারে। এরা হলো ভাড়াইতে গুন্ডা। আল্লাহ নবী বললেন, বুড়িমা আমার দিকে একটু তাকাও। বুড়ি তাকায় না, তাকায় না, তাকায় না। সর্বশেষে নবী সামনে যেয়ে বললেন, বুড়িমা তোমার কাজটা বন্ধ করে একটু আমার দিকে তাকাও। নবী তখন ওই বুড়ি বললেন, না না, তাকানোর সময় নেই। নবীজি বললেন, বুড়িমা আমি তোমাকে আধা ঘন্টা ধরে ধরে মা মা বলে ডাকতেছি, একটি বারের জন্য আমার দিকে তাকাও। বুড়ি নিজের কাজ ফেলে নবীজির চেহারার দিকে একবার তাকালেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে সুবহানাল্লাহ বলেন। বুড়ির হাতের জিনিসটা ফেলাই দিয়ে আকাশের দিকে তাকাই বলতেছে, আল্লাহ এ তো মানুষ না, এ দেখি আল্লাহর ফেরেশতা।
বুড়ি বলতেছে, তুমি ফেরেশতা না মানুষ? নবী বললেন, আমি একজন মানুষ। নাম কি? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবার নাম কি? আব্দুল্লাহ। মার নাম কি? আমেনা। বাড়ি কোথায়? মক্কায়। এখানে কেন? এসেছি দাওয়াতি কাজ করার জন্য। তোমার ছেলেকে এখনো কেউ দাওয়াত পৌঁছায়নি, তাই আমি দাওয়াত নিয়ে এসেছি, ছেলেটারে ডেকে দাও। এবার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে বুড়ি বলতেছে, ও বাবা, আমার ছেলে বড় গুন্ডা টাইপের ছেলে, যারে না তারে ধরে পিটায়, যার তাকে অপমান করে। বাবা তুমি ফিরে যাও, ও যদি জেগে ওঠে তাহলে তোমাকে অপমান করবে। নবী মিসকে হাসি দিয়ে বললেন, বুড়িমা তোমার দায়িত্ব ছেলেটারে ডেকে দাও, আল্লাহর কসম ও আমাকে অপমান করতে পারবে না। বুড়ি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কথা বলতে বলতে এক পর্যায়ে যখন রাস্তা দিয়ে হাঁটতেছে, নবীজি বললেন, বুড়িমা তোমার ছেলেরে বলো আগামীকাল আমি আবার আসবো, আবার যেন সে আমার কথাটা শুনে, কাল আমি আবার আসবো। বুড়ি নবীজি চলে গেলেন। বুড়িমা একটা উপরের টিলার পরে চূড়ার পরে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে ধরে দাঁড়াই থাকলেন, কখন নবী কখন নবী গন্তব্যস্থলে চলে যায়। হঠাৎ করে হঠাৎ করে আমরের ঘুম ভেঙে গেল, ওই যুবকের ঘুম ভেঙে গেল। ওই যুবক মারে খুঁজতে খুঁজতে যেয়ে দেখে টিলার পরে দাঁড়িয়ে পূর্ব দিক ফিরে কাঁদতেছে। এবার ওই যুবক মার গায়ে হাত দিয়ে বলতেছে, মা, বাবা, মা গো, কান্দো কেন? তোমাকে কেউ খারাপ ভাষা ব্যবহার করেছে? তোমাকে কেউ অপমান করেছে? বুড়ি বলতেছে না। তাহলে কান্দো কেন? কান্দি এই কারণে, তুই অনেক বড় হয়েছিস, তোর মর্যাদা অনেক বেড়েছে, তাই তোর সম্মানের জন্য আনন্দের কান্না কান্দি। না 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 মা, তোমার চোখের পানি আমি সহ্য করতে পারি না, চলো ঘরে চলো। মা আর ছেলে আর মা যখন দুইজন আসতেছে, মাঝপথে ছেলে থমকে দাঁড়াইয়ে বলতেছে, ও মা, ও মা, ও মা, ও মা। ছেলে আর মা যখন আসতেছে তখন বলতেছে, ও মা, আমাদের বাড়িতে আমাদের বাড়িতে একটা নতুন আতরের গন্ধ পাওয়া যাচ্ছে। মা আমাদের, আচ্ছা ভালো আছে, আমাদের বাড়িতে নতুন একটা আতরের গন্ধ পাওয়া যায়। ও মা, তুমি এই আতরটা কোন দোকান থেকে কিনেছ অথবা কে তোমাকে উপহার দিয়েছে? ওই বুড়ি তখন বলতেছে, বাজান রে, এটা কোনো দোকানের আতর নয়, এটা কোনো দরবারের আতর নয়। আমাদের বাড়িতে একটা লোক এসেছিল, সেই লোকটার পদধূলির কারণে, সেই লোকটার পদার্পণের কারণে আমার বাড়িটা আতর আর গোলাপের সুগন্ধে ভরপুর হয়ে গেছে।
বলুন তো সেই লোকটার নাম কি? সবাই মিলে বলুন সেই লোকটার নাম কি? হালাদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। এই ঈমানদারেরা, আমি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা কি বলে দেব না, যেই ব্যবসা করলে তোমরা কেউ জাহান্নামে যাবে না। তার ভিতরে এক নম্বর মূলধন হচ্ছে কার পরে ঈমান আনো। আল্লাহ আরো জোরে বলেন, কার পরে ঈমান আনো? আল্লাহর পরে ঈমান আমাদের আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কতটুকু না ঈমান আছে কিনা সন্দেহ আমার। জিহাদির মাহফিলে এই বগুড়া জেলার ভিতরে জিহাদির মাহফিল চলছে, ওসি পুলিশ সবাই এসে হাজির। কোমরের থেকে পিস্তল বের করে টেবিলের উপরে রেখেছে। এক চাচা নাতি নিয়ে ওয়াজ শুনতে আসছিল, এই বগুড়ার কথা বলতেছি। নাতি ঘুমাইছে, চাচা ওয়াজ শুনতেছে। হঠাৎ করে ওসি সাহেব যখন এই রিভলভার যখন টেবিলের উপরে রেখেছে, চাচা তখন নাতির বলতে লাইন খারাপ। নাতি বলতে, দাদা আরো একটু আর শুনে নাও, আমি একটু ঘুমোই নাই। দাদা বলতে যে পুলিশ এসেছে পিস্তল নিয়ে। দাদা চলে যাচ্ছে, নাতি বলতে জুতো কাল জুতো কাল সকালবেলা নেব, তুই এখন বাড়ি আর হুজুর তো মরিস আর আমাদেরও মেরিস। এইরকম সময় আমাদের পার করা লেগেছে না লাগেনি? এই কথা বলে লেগেছে না লাগেনি? তাহলে আল্লাহর পরে ঈমান অত সহজ জিনিস নয়। আল্লাহর পরে ঈমান যাদের ছিল তারা ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও বাতিলের কাছে ক্ষমা ভিক্ষা চাইনি। এরকম ইমানদার লোক যদি আবার তৈরি হয়, এদেশে শান্তি আসবে না আসবে না? তাহলে আল্লাহর পরে ঈমান আনো। আমি রসুলের পরে ঈমান আনার পরে কথা বলতেছি, রসুলের পরে ঈমান আনার পরে কথা বলতেছি। এবার বুড়ি বললেন, বাবা একজন ভালো মানুষের পদার্পণের কারণে আমার বাড়িতে এমন একটা সুগন্ধ বাহির হয়েছে। মা তখন যখন এ কথা বললেন, তখন ওই যুবক, ওই গুন্ডা যুবক বলতেছে, মা সেই লোকটার নাম কি?